এত জোরে একটা থাপ্পড় খেয়ে নূর সোফায় পড়ে আছে। তার সামনে ছয় ফুট দুই ইঞ্চ একটা মাত্রাতিরিক্ত একটা হ্যান্ডসাম ছেলে দাঁড়িয়ে আছে থাপ্পড়টা মেরে। থাপ্পড়টা মারার রিজন হলো, এই নিয়ে সাতবার সে বাড়ি থেকে সাতবার বাড়ি থেকে পালানোর চেষ্টা করছিল। আর একবার পালানোর চেষ্টা করলে জ্যান্ত পুঁতে দিব। এই কথাটা ওই লম্বুটা বলে চলে গেল। নিজের জামাকাপড়ের দিকে তাকালাম, কিছু অংশ ছিঁড়ে গেছে। কারণ আমি যতবারই পালানোর চেষ্টা করছিলাম উনি আমাকে টেনে হিঁচড়ে বাড়ির মধ্যে নিয়ে এসেছিলেন। অথচ এটা বাড়ি বললে ভুল হবে, এটা রাজপ্রাসাদ এক ধরনের। নূর নিজেই একটা আলিশান ঘরের মধ্যে আছে তা আর বুঝতে বাকি নেই। নূর এটা বুঝতে পারছে না তাকে কেন তুলা এনেছে কি জন্য এখানে। নূর আবার উঠে উকিঝুঁকি মারা শুরু করলো যে আর কোন রাস্তা আছে কি না পালানোর। কিন্তু না, কারণ নূর যেখানে আছে সেখান থেকে পালানোর তো রাস্তা নাই, সাথে এটা ভিনদেশ। অর্থাৎ সে যে বাংলাদেশের মধ্যে কোথাও নেই তা এই বাড়ির বাউন্ডারি দেখে বোঝা যাচ্ছে। আল্লাহ হেল্প করো প্লিজ, এই কোন জাহান্নামে আমি আটকা পড়লাম। নূর নিজের সাথে বিড়বিড়িয়ে কথাগুলো বলছিল। এরই মধ্যে দরজাতে খুট করে শব্দ হলো। নূর তোড়াক করে পিছন ফিরে তাকালো। হ্যাঁ, লম্বুটা আবার এসেছে। নূর এবার চোখ মুখ শক্ত করে ছেলেটার দিকে শক্ত করে করে তাকালো। আধালম্বা চুলটাকে খোপা করে ধোপাদপ পা ফেলে ছেলেটার সামনে গিয়ে দাঁড়ালো। Why are you bringing me here? নূরে করা প্রশ্ন ছেলেটার কাছে। ছেলেটার কোন ভাবান্তরই নেই প্রশ্নটা শুনে। উল্টো সে ভাবলেশহীন হয়ে উত্তর দিল, my wish. ছেলেটার এমন কেয়ারলেস উত্তর শুনে মেজাজের পিত্তিটা একদম ভালো মতো জ্বালিয়ে দিল। Is this joke to you? Noor কথাটা বলেই ছেলেটার বুকে এক ধাক্কা দিল। ছেলেটা পিছু সরতে যেও আটকে গেল। যা করছো সেকেন্ড টাইম যেন সেটা আর রিপিট না হয়। ছেলেটা জবাব দিল নূরকে, একশোবার করব। নূর কথাটা বলে আরেকবার ধাক্কা দিতে গেলে ছেলেটা নূরকে দেয়ালের সাথে চেপে ধরে। উল্টো পিঠে ঘুরে আছে নূর ছেলেটার দিকে। Leave me. নূর দাঁতে দাঁত চেপে বলল, সেটা আর জন্মে না। ছেলেটা নূরের কানের কাছে হিসহিসিয়ে বলল, আহ। নূর মৃদু আওয়াজ করল। নূরকে এইভাবে দেয়ালের সাথে চেপে ধরাতে কাঁধ থেকে ছেঁড়া অংশটুকু বের হয়ে গেছে। ছেলেটা নূরের কাঁধের দিকে তাকিয়ে আছে। নূর নড়াচড়া করেই যাচ্ছে। নূরের এমন নড়াচড়া দেখে ছেলেটা নূরকে এক ধাক্কা দিল রাগের চোটে। নূর যেয়ে পড়ল বিছানায়। নূরকে ধাক্কা দিয়ে ছেলেটা ওই ঘর থেকে বের হয়ে গেল। দরজা লক করে দিল আবারও। নূরের মনে হচ্ছে নিজের চুল নিজে টেনে ছিঁড়ে ফেলে দিই। বসো। সামনে থাকা গার্ডটি ডাকল ছেলেটাকে। ইয়েস। ছেলেটা চোখ তুলে তাকালো। ছেলেটা নূরের কাছ থেকে বের হয়ে এসে সোফায় চুপচাপ বসেছিল। এরই মধ্যে গার্ডটা হাজির হলো।
মিস্টার ম্যানিওকার তার সেক্রেটারি কিম আপনার সাথে দেখা করতে এসেছে। গার্ড বলল। Let them come in tomorrow. ছেলেটা বলল। ওকে বসো। গার্ডটা বলে বন্দুক উঠিয়ে চলে গেল বাহিরে। ছেলেটাও সোফা থেকে উঠে তার বাড়ির চক্কর লাগার জন্য বের হলো। এদিকে নূর আবারও পালানোর জন্য রাস্তা খুঁজছে। একটা জানালো পেল। বাথরুমে ঢুকে দেখে থাই দিয়ে জানালো লাগা। ব্যাস সেটাকে খুলে সেখান দিয়ে লাফ দিল গার্ডেন এরিয়াতে। কিন্তু যেদিকে চোখ যায় শুধু দেয়াল আর দেয়াল, আর চারপাশে জঙ্গল। নূর দৌড়াচ্ছে কিন্তু অচেনা ভিনদেশে সে কিছুই চিনতে পারছে না। কি হবে এখন? নূর দৌড়াতে দৌড়াতে একটা গুলির আওয়াজ শুনে থমকে গেল। আস্তে আস্তে পা চালাচ্ছে, কোথা থেকে আওয়াজটা আসছে সেটা শোনার জন্য এগিয়ে যাচ্ছে। একটা গলি পেরিয়ে সামনে যেয়ে যা দেখল তার জন্য মোটেও প্রস্তুত ছিল না। যে ছেলেটা তাকে তুলে এনেছে সেই ছেলে আরেকজনকে মারছে গুলি দিয়ে। আশেপাশে গার্ডও আছে, তারা দাঁড়িয়ে আছে, তাদের হাতেও বন্দুক। What the hell? নূর এরকম মৃদু আওয়াজে বলল। নূরের এরকম আওয়াজে ছেলেটা গুলি মারতে মারতে তার দিকে তাকালো। দেখল নূর দাঁড়িয়ে আছে। Bloody shit! ছেলেটা উচ্চারণ করল অনেক বিরক্তি সুরে। ছেলেটা নূরের দিকে এগিয়ে আসলে। নূর পালাতে শুরু করে উল্টো দিকে। নূর দৌড়াচ্ছে কিন্তু পথ ফুরুচ্ছে না। কবে শেষ হবে এই অবসান? হুট করে নূর দৌড়াতে দৌড়াতে পড়ে যেতে লাগলে, কারো ধাক্কায় পড়ে যেতে লাগলে তার কোমর ধরে ফেলে। কেউ একজন কানে কানে বলছে, this criminal love in with you.